আপনারা দেখছেন NN বার্তা।
রাত পোহালেই বাগদেবীর আরাধনায় মেতে উঠবে সকলে। যদিও ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সরস্বতী পুজোর বাজার পর্ব, কিন্তু বাজার করতে এসে তো ক্রেতাদের মাথায় হাত পড়ার মতো অবস্থা। ফল থেকে ফুল, ঠাকুর, দশকর্মা সবেতেই যেন ছ্যাঁকা খাচ্ছে ক্রেতারা দামের চোটে। পেয়ারা 120 টাকা কেজি, কুল 100 টাকা কেজি, শশা 60 থেকে 80 টাকা কেজি, শাকালু 60 টাকা, আপেল 100 টাকা, শরবতি বা কমলা চারটে নিলেই 60 টাকা, আখ 20, 30, 40। আর এবার আসি ঠাকুরের দামে। সেও শুরু 150-200 থেকে প্রায় 1000-2000-এর কাছাকাছি। ফুলের দামেও কিন্তু নেই স্বস্তি। ডাবের দাম 40 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত। তবুও এত কিছুর মধ্যেও কিন্তু চলছে স্কুল পড়ুয়াদের বাজার করা দল বেঁধে। আসুন দেখে নিই সবিস্তারে প্রতিবেদনটি। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
অগ্নিমূল্য বাজার দর, হাত দেওয়া যাচ্ছে না কোনো কিছুতে, ঠাকুর থেকে শুরু করে ফুলের বাজার একেবারে।